দুই নম্বর আয় সামান্য সময় বেশি সময় নেব না তা আল্লাহ তালা কি করেছেন মৃত্যুর কথা এই আয়াতে নিষেধ করেছেন এটা একটা আশ্চর্যজনক কথা আমার বোন জামাই এই তো গত সোমবারের ঘটনা নগাঁ থেকে আসতে কাজ করে আমার বোন জামাই আপন বোন জামাই নওগাঁ থেকে এসে স্ত্রীকে বলছে স্ত্রী আমাকে কিছু খাইতে দাও স্ত্রী বলছে স্বামী আরেকজন লোক আছে তিনি কাজ করতে চান তার সঙ্গে তুমি একসঙ্গে বসে খাও আর একটু সময় একটা আটির ভাড়া আসে ভান নিয়ে আসো নিয়ে এসে একসঙ্গে খাও নিয়ে আসার পরে সে ভান নিয়ে এসে সেখানে বসতে আর উঠতে পারে নাই রাত আটটার দিকে আমার কাছে ফোন আসলো যে এরকম আমার বোন জামাই রেজমিন আমার বোনের নাম তার স্বামী মারা গেছে আমি আশ্চর্য হয়ে গেলাম দুটা মেয়ে মা দুটা মেয়ে আল্লাহ দিয়েছেন আমার মতোই যুবক আমি সাক্ষ্য দিচ্ছি লোকটা অত্যন্ত ভালো ছিল যখনই আমার কাছে আসতেন আর বলতেন যে মোহাম্মদ সাহেব চলসলতা দায়ী করি সেজন্য উনি মৃত্যুতে মানুষের এত্তানিগোতে আল্লাহ আসুল বলেছেন যে দৈনন্দিন মৃত্যু মানুষকে সত্তরবার করে ডাক দেয় কতবার আল্লাহ তালা বলছেন কল্লোর আফসেন সাই কাতিলমাও ওয়াইন কাতুয়াফানা উজুরাফ জামাল কেয়ামাফ তিন নম্বর সুরা তিন নম্বর সুরা সুরা লেমরান একশো পঁচাশি নম্বর আর আট আল্লা বলছে প্রত্যেকটা প্রাণীর জন্য আমি আল্লাহ মৃত্যুর সার তাদেরকে গ্রহণ করতে হবে মৃত্যু থেকে পলায়ন করা যাবে না আসমানে হোক জমিনে হোক ইচ্ছায় অনিচ্ছায় যে জায়গায় আমরা যাই না কেন অবশ্যই অবশ্যই মৃত্যু আমাদেরকে অবশ্যই ধরবে মহিলা মা বোন যারা আসছেন সব জায়গায় মহিলারা বেশি আলহামদুলিল্লাহ আপনারা মেহরবানি করে একটু সামনে চেপে চেপে বসবেন একটু সামনে চেপে বসে অন্য মাকে জায়গা করে দিবেন আপনাকে অবশ্যই আল্লাহ কেমতের মাঠে জান্নাতে আপনার জন্য জায়গা করে দিবেন জোরে বলেন সবাহ আল্লাহ অনেক মহিলা আসছেন আপনারা একটু চেপে চেপে বসেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন দিন এই দুনিয়ার জমি নাম আমরা যা কিছু করলাম সব কিছু আল্লাহ কেয়ামতের দিন আপনাকে আমাকে বুঝাই দিবেন আল্লাহ বলবেন ইকরব কিতাবাকা কাফা বিন আফসিকা মা আলাইকা হাসিবাব 17 নম্বর সূরা বানি ইসরাঈলের 14 নম্বর আয়াত আপনাকে বলবে ইকরব পড়ো কিতাবাকা কাফা বিন আফসিকা মা আলাইকা হাসিবাব তোমার জীবনে তুমি কি করেছো সেই আমলগুলো তুমি আজকে পড়ো আপনি আশ্চর্য হবেন আল্লাহ মালে হাজাল কিতাব লাই উপাধির সগিরতাও ওলা কাবিরতাম আঠারো নাম্বার সুরা সুরা কাহাপের ঊনপঞ্চাশ নাম্বার আয়াত আলবে বলবেন আল্লাহ এই পাপ তো আমি করি নাই তোমার ফ্রেস্তারাত দুনিয়ায় তারা এগুলো বেশি বেশি করে লেগেছে আল্লাহ কেরামিবিনা মাতা ফালুন একষট্টি নাম্বার বিরাশি নাম্বার সুরা সুরহীন ফিতর এগারো এবং বারো নাম্বার আট আল্লাহ প্রত্যেকটা মানুষের কাঁদে একজন সম্মানিত লেখক ফেরেস্তা আল্লাহ রেখে দিয়েছেন আমরা কোথায় যাই কি করি এই যে মাহাপিলে আমরা আসছি সব কিছু ফেরেস্তারা এগুলো তারা লিপিবদ্ধ করতেছে কেমতের মাঠে মুসিবতের সময় আপনাকে ছবি সহকারে আল্লাহ তালা আপনাকে দেখাবেন বাইর আমার আপনি দেখবেন আর আশ্চর্য হবেন আল্লাহ আমি তো এই কাজগুলো করি নাই তোমার ফ্রেন্স তারা এই কাজগুলো তারা বেশি বেশি করে লেগেছে বাইরা আমার আপনি এই কথা বলবেন আমি বলব কেন দুনিয়াতেও আমরা তাই করি আমরা মিথ্যাকে সত্য করার জন্য সত্যকে মিথ্যা করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি জোরে বলেন কথা ঠিক কিনা দোকানে আমরা বাকি খাই আমতুলি বাজারে আর দোকানে বলি আমি কালকেই টাকা দিয়ে যাব অথচ কালকে কেন আর সেই লোক দোকানের দ্বারা দিয়া ভাটা হাঁটে না রাস্তা দিয়ার যায় না জোরে বলেন কয়টা ঠিক কি না ভাইরা আমার রসুল বলছেন আয়াতুল মুনাফিক সলাসা, ইজা হাদদাসা কাজাবা ওয়া দা খলাফা তুমি নু তিনটি আলাম যার মধ্যে আছে এই ব্যক্তি মুনাফেক কয়টা আলামত জোরে বলেন কয়টা তিনটা আলামত আমার মধ্যে থাকলে আমিও মোনাফেক আপনাদের মধ্যে নাই যদি থাকে আপনারাও আপনারাও কি আপনারা বলছেন আমি বলি নাই এক নাম্বার হল কথা বলে কথার সঙ্গে যদি মিথ্যা কথা যোগ করে দুই নাম্বার ওয়াদা দিয়া ওয়াদা খেলাপ করে তিন নাম্বার আমানতের যদি সে খেয়ানত করে এই তিনটা আলামত যদি থাকে কোন মানুষের মধ্যে ওই ব্যক্তি এটাই হবে মোনাফেক মার্গা মুসলমান আল্লাহ কে মাঠে আপনি আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ এই পাপ তো আমি করি নাই তোমার তারা বেশি করে লেখছে আল্লাহ সেই দিন বললেন মান্দারে তুমি কি মনে করেছ আমার প্রমাণ ছাটে নাই দুনিয়াতে যদি বহু বছর আগে কোনো ঘটনা হয় আমরা ক্যামেরা দিয়া বিভিন্ন প্রকার প্রমাণ দিয়ে থাকি আমি আল্লাহকে তার চাইতে কম আল্লাহ বলবে নাহলে ও মা নাক্তিমুৱালা ফিঘিম অ তো কানি মোনা আই দিহিম ওয়া তা দো আৰু জুনো ঘম বেমা এক শিবোন ভাই আমার আল্লাহ সেই দিন আপনার আমার জবানকে বন্ধ করে দিবেন মুসলমান আল্লাহ তালা জবান বন্ধ করে দিয়া আপনার হাত দিয়ে কথা বলাবেন বাইরা আমার মায়েরা বোনেরা হাত দিয়া কথা বলবে আর পা সাক্ষী দিবে পা বলবে আল্লাহ এই ব্যক্তি যা যা হাত যা বলছে ওই ব্যক্তির হাত যা বলছে আমি পা সাক্ষী দিলাম সব কিছুই ঠিক জোরে বলেন কথা ঠিক কিনা লীল্লা হ্যাঁ আপনি আশ্চর্য হবেন আমি আশ্চর্য হব কি ব্যাপার হাত কেমনে কথা বলল সেই দিন আল্লাহ ফেরেস্তাদেরকে অর্ডার দিবেন রে ফেরেস্তারা ওদেরকে ধরো হাতে বে বেরি বান্দ আর দেরি না ওদেরকে ওই জান্না না জাহান্না মেদ্দিকে হাঁকিয়ে নিয়ে যাও জাহান্নামের ফেরেস্তারা বলবে ওরে ওরে বান্দারা তোমরা কেন এখানে জাহান নামে আসলা দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো দুনিয়ায় কি তোমাদের কাছে কোনো নির্দেশন যায় নাই কোন মানুষ কি তোমাদেরকে বলে নাই আল্লাহর হুকুম মানো রসুলের দেখানো পথে তুমি চলো কোনো অয়েজন কোনো বক্তা কেউ কি তোমাদেরকে বলে নাই তারা বলবে আল্লাহ আমাদেরকে বলেছিল কলোবালা কিন্তু আমরা সেই দিন মানি নাই ভাই আমার সেই দিন আপনি আমি এই কথা বলবো আমাদেরকে জাহান নামে দেওয়া হবে এই জন্য সময় থাকতে আল্লাহ রব্বুল আলমিনের পথে আমাদেরকে চলতে হবে মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে আল্লাহ তালা বলছেন আইনামা তা কোন ইদ্র কুমুল মাওতা ওলাও কুন্তু ফি বুরু জিম্ম সৈয়াদা চার নাম্বার সুরা সুরা নিশা আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন বান্দারের সর দুনিয়ার মধ্যে যেই জায়গায় তুমি থাকো না কেন সুদীর্ঘ একটা দুর্গ যদি স্থাপন করো যেই দুর্গের মধ্যে কেউ যদি প্রবেশ করতে না পারে তবুও শুনে রাখো রে ওই দুর্গের মধ্যে আমি আল্লাহর মৃত্যু তোমার কাছে চলে যাবে ভাইরা আমার আল্লাহ বলছেন ইন্নাকা মাই ও ইন্নাহুমাইতন ও চল্লিশ নাম্বার সুরা সুরা জুমারে তিরিশ নাম্বার আর আল্লাহ বলেন নবী তুমি মৃত্যুবরণ করবা তোমার যারা সঙ্গী সাধী তারাও মৃত্যুবরণ করবে আল্লা বলেন মতাল্লা তাফিরনা মেন হো ফাইনা হো মলাকিতুম সুমাথরা দুনা এলা আলী মেন ওয়াইফ বাষট্টি নাম্বার সোরা সোরা জুমা এরাত মারাঠ আল্লাহ বলেন অভিগ আপনি দুনিয়ার তাম মানুষকে আপনি ঘোষণা করে দিন বলে দিন যারা মৃত্যু থেকে পলায়ন করতে চায় মৃত্যুর থেকে যারা এদিক সেদিক চলে যেতে চায় নবী ব্যক্তিদেরকে আপনি বলে দিন মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ থাকবে না আমি মহান আল্লাহর হুকুম যখন জারি হয়ে যাবে জালুহা খবিরুম তামালুন তেষট্টি নাম্বার সুরা সুরা মোনাফিকুনের এগারো নাম্বার আয়াত আল্লাহ বলেন আমার হুকুম যখন তোমার কাছে চলে যাবে এক পাশ সামনে কিংবা পিছনে ডানে কিংবা বামে উপরে কিংবা নিচে কোনো দিন তোমার মুহূর্ত সময় দেওয়া হবে না সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু হয়ে যাবে জোরে বলেন কথা ঠিক না বাবারা আমার মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ থাকবে না এক লোকে মৃত্যুবরণ করবে বাবা ইচ্ছে করলেও মরা যায় না আর ইচ্ছে করলো বেঁচে থাক থাকা যায় না আপনি ইচ্ছে করলে কি মরতে পারবেন পারবেন কি কথা বলেন পারবেন বাবা আজ দেব ছেড়ে দেব বাবার আমার ইচ্ছে করলো মৃত্যুবরণ করা যায় না এক লোকে মারা যাবে দোকানদারকে বলছে আমতলি বাজারের ভাই আমি মারা যাব আমাকে একটু বিষ দেন আমতলি বাজার কয় রে আর মাথার তার ছিটছে এই বলে মরে যাবে তাই বিষ তাই সুস্থ মানুষ কি দিন বিষ দিবে ভাই দিবে বলেন দিবে বলছে যাক জোন হয় পারিবারিক কোনো অশান্তি নাই বইয়ের সঙ্গে ক্যাসাল। তে বলছে যাও একটু ওষুধ দিছে ধরেন কোলোরন ওয়ান ডিসোপেন টু এরপরে ধরেন আপনার সেডিল বিভিন্ন প্রকার ঘুমের যে ট্যাবলেটগুলো সাধারণ মানুষ খালে সে কী করবে কিছুক্ষণ ঝিম লাগে থাকবে বা একটা রাত ছেবায় থাকবে এই অবস্থায় দিছে বেসারা ঘরের দ্বারা যা জল না লাগায়া ওষুধ খায় বলছে আমি তো মারাই যাবো রে যাক শেষ দেখা দেখে নেই ওষুধপাতি খায়া ঘরের দরজা না পরের দিন আবার দেখে যে আবার উঠে গেছে মরে নাই। চিন্তা করছে কিরে কেমন কাম হলো আমি তো মরার জন্য ওষুধ খেলাম বলছে এই ওষুধ খায়া কাম হওয়া নাই এই আমতলি বাজারের দোকানদার আমাকে বোকা আছে এবার রশিনিয়া সে ঘরে লটকাইছে রশিনিয়া ওই আগের মতির দোকানদারকে বলছে রশি দেন আমি ফাঁসে মরে যাব দোকানদার কয়ে রে বাবা এই কেমন কথা এরকম কথা তো কোনো দিন শুনি নাই তখন একটা দড়ি দিছে যে দড়িটা নর্মাল যেন যদি এই রাগ করেও যদি কোনো সময় এরকম করে সে যেন না মরে তখন একটা দড়ি লটকায় দিছে কি বেসারা মারা যাবে দড়ি স্থিরে পড়ে কমরটা আরও অবস্থা খারাপ বাবারা আমার ইচ্ছে করলো মরা যায় না ওষুধ খেলো মারা গেল না ফাঁসে দড়ি দিল মারা গেল না বলছে এগুলো কিচ্ছু হবে না এইবার যে জায়গায় যাবো মরার কোনো থেকে হাত বাঁচাতে পারবে না রেল লাইনে চলে গেছে রাত্রে ধরেন ঈশান্ন নামাজ পড়ে যা শুয়ে আছে রেল লাইনের ওপার ওর ওপার চিন্তা করতেছে এখান থেকে মরণাবকে কেমনে বাসাবে এটা কি সম্ভব সম্ভব নয় বাবা যদি রাখে আল্লাহ মারে কে কি বলেন আপনারা রাখে আল্লাহ মারে কে ওই যে ব্রাহ্মণ বাড়িয়ার ঘটনা যে ছোট্ট একটা মানে শিশু একটা সাত বছরের সন্তান স্বামী স্ত্রী এবং প্রেগনেন্ট মহিলা রাস্তা পার হচ্ছিলেন বাসের সঙ্গে আজ থেকে পাঁচ বছর মনে হয় তিন বছর আগের ঘটনা হতে পারে সেই মহিলা সেই বাসের সঙ্গে ট্রাকের সঙ্গে এক্সিডেন্ট করে স্বামী মারা গেছে স্ত্রী মারা গেছে ওই শিশুটাও মারা গেছে সাত বছরের সন্তান পেট ফেটে একটা সন্তান মেয়ে সন্তান বের হয়ে সেই মেয়ে সন্তান আজও পর্যন্ত বেঁচে আসে লীল্লাহে তাকবি তার নাম রাখছে ফাতেমা ইউটিউবে সার্চ দিবেন পেয়ে যাবে বাবার আমার এই জন্য এই বেচারা চিন্তা করছে আজকে মরার থেকে রেহার করার কোনো ক্ষমতা নাই তখন তো পাশে ও পাশে শুয়ে আসে আরে গাড়ি তো যাবেই এবার রাত্রি প্রায় শেষ অবস্থা ভোরো ভোরো অবস্থা শেষ পর্যন্ত তখন সে চিন্তা করছে সকাল হয়ে যায় কিছু ডায়াবেটিসের লোক তার রাস্তা দিয়ে সকালে হাঁটাহাঁটি করে না বাবা করে কি না লেফট লাইট করে কিন্তু তখন দেখে যে কে রে এই বেসরা কোন দুঃখে শুয়ে আছে এই জায়গা লাইনে কোনো পাগল টাগল হতে পারে দেখে যে না ভালো মানুষ বলছে বাবা কেন শুয়ে আছো কয়ে আমি মরার জন্য শুয়ে আছি তখন এই বেচারা বলতেছে যে মরার জন্য শুয়ে থেকে লাভ নেই বাড়ি যাও পাঁচ দিন পর্যন্ত হরতাল কোনো গাড়ি চলবে বাবা কোনো বুদ্ধি নাই মরার জন্য ইচ্ছে করলো মরা যায় না বাবার আমার এই জন্য ইচ্ছে করল মরা যায় না ইচ্ছে করলো বেঁচে থাকা গরম পানি আছে বেঁচে থাকা যায় না যাই হোক আমি যে কথা বলছিলাম যে ভয় করতে হবে আল্লাহকে প্রকৃতভাবে আল্লাহকে প্রকৃতভাবে ভয় করতে হবে হজরত আমির আল মোহামিন তার কাছে একজন ব্যক্তি গেলেন গে বলতে সে হে আমির আল আমি আল্লাহর পথে সঠিকভাবে চলতে চাই তুমি আমাকে তুমি আমাকে একটা উপদেশ দাও যেই উপদেশের কারণে আমি সঠিকভাবে চলতে পাই আমির আল মমিনিন বললেন ভাই সনভ তোমার একটা মাত্র কাজ হলো একটা মাত্র কাজ হলো সরব সব জায়গায় তুমি আল্লাহ আলামিনকে ভয় করে চলবে আল্লাহর ভয় তোমার অন্তরকরণে থাকবে তুমি যদি চাকরিজীবী হও আল্লাহর ভয় থাকলে ঘুষ খেতে পারবে না যদি টিচার হও তুমি শিক্ষাদানে কখনো ফাঁকি দিতে পারবে না যদি তুমি মহিলা হও কোনোদিনও বেপর্দায় চলতে পারবে না আল্লাহর ভয় তোমার অন্তরকরণে থাকবে জোরে বলে না